আজকে আপনাদের মাঝে ঈদ স্পেশাল গরুর মাংস রান্না করে দেখাবো খুব সহজভাবে, সহজ উপকরণে। কষিয়ে রান্না করার থেকে কিন্তু হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে বেশি টেস্টি হয়। আজকে আমি হাতে মাখিয়ে আপনাদের মাঝে রান্নাটা শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে মাংসটা রান্না করি সহজ উপায়ে। আমি যে প্যানে রান্না করব সেই প্যানে এখানে পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি, রেগুলার কাট করে হাড় চর্বি সহ আমি এখানে মাংসটা নিয়েছি। আজকে আমি 3 কেজি পরিমাণ মাংস রান্না করে দেখাবো। আর হাড়গুলোকে আমি আলাদা করে রেখেছি, এগুলো পরে অ্যাড করব যাতে মাখানোর সময় কোনো অসুবিধা না হয়। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 4 চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 5 চা চামচের মতো এখানে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। 1.5 চা চামচ এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 3 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর মশলাগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন মশলা খান। আর আজকে রান্নাটায় আমি জিরা বাটা ব্যবহার করব। এখানে কাঁচা জিরাটা পেস্ট করে নিয়েছি, 2 চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিব। মশলাগুলো কিন্তু আমি একদম ভরে ভরে দিয়েছি। এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুটো তেজপাতা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি, দুটো দারচিনি, 2-3টা এলাচ দিয়ে দিলাম। এখন স্বাদ মতো সরিষার তেল দিয়ে দিলাম। মাংস যেহেতু অনেক পরিমাণে চর্বি আছে তাই তেলটা কমিয়ে দিয়েছি 1/3 কাপের মতো। এখন মশলাগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে মাংসটাকে কিছুটা সময় নিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে, এতে করে মাংসের টেস্টটা বেশি ভালো আসবে। এখন আমি হাড়গুলো অ্যাড করে দিব আলতো করে। এখন এগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। হাড়গুলো পরে অ্যাড করলাম এই কারণে যাতে হাতে না লেগে যায় মাখানোর সময়। এখন মাংসটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে এখন 5 মিনিট মতো রান্না করে নেব। তারপর নিচ থেকে নেড়ে চেড়ে নেব, নয়তো নিচ থেকে লেগে যেতে পারে। উপর নিচ করে নেড়ে দিব। এভাবে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মাংসটাকে আমি 20-30 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। অফ ক্যামেরায় আমি কিন্তু বারবার নেড়ে চেড়ে দিয়েছি। আর মাংসটা থেকে যে পানিটা বের হয়ে এসেছিলো সে পানিটা দিয়ে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো পানি দেইনি। এই পর্যায়ে মাংসের তেলটা ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব এভাবেই অনবরত, নয়তো নিচ থেকে লেগে যাবে, মাংসের টেস্টটা ভালো আসবে না তখন খেতে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব পরিমাণ মতো। মাংস রান্নায় অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মাংসটা ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখন ঢেকে রান্না করে নেব আরও 20-25 মিনিটের মতো।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এখানে আমি গরম মশলা অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ পরিমাণের মতো। মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঢেকে দিয়ে এখন রান্না করে নেব আরও কিছুক্ষণ, ঝোলটা টেনে আসার আগ পর্যন্ত। এই পর্যায়ে ঝোলটা অনেকটাই টেনে এসেছে, আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা আরও কিছুটা শুকিয়ে নেব। আপনারা এই ঈদে এইভাবে হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করে দেখতে পারেন, খেয়ে সবাই প্রশংসা করবে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন গরুর মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আমি যেভাবে আজকে মাংসটা রান্না করেছি হুবহু এভাবে ট্রাই করে আপনারা দেখতে পারেন। এটা টেস্টটাও যতটা ভালো আসবে, কালারটাও ততটাই সুন্দর আসবে। আশা করছি আপনাদের মাংস রান্নাটাও পারফেক্ট হবে।